বাড়ির পরিচারিকার সঙ্গে একটা সম্পর্ক তৈরি হয়েছিল। স্ত্রী অফিস গেলেই বাড়ি ফিরে শুরু করতেন প্রেমালাপ। ভালোই চলছিল। সব ভেস্তে দিল পোষা টিয়া। সেসব ভালোবাসার সংলাপ ফাঁস করে দিলেন স্ত্রীর সামনে। স্ত্রী সোজা হাজির থানায়। অল্পের জন্য জেল যাওয়া থেকে রক্ষা পেলেন কুয়েতের ওই ব্যক্তি। কুয়েতে আবার অবৈধ সম্পর্কে জড়ালে জেল, এমনকি সশ্রম কারাদণ্ড পর্যন্ত হতে পারে। তবে সঠিক প্রমাণের অভাবে এ যাত্রায় রক্ষা পেলেন স্বামী। কারণ হাওয়ালি থানার পুলিশ অফিসার জানিয়েছেন, প্রেমের ওসব সংলাপ টিয়া টিভি থেকেও শিখতে পারে, তাই টিয়ার কথার ভিত্তিতে মামলা করা যাবে না। স্ত্রীর অবশ্য অনেকদিন ধরেই স্বামীর ওপর সন্দেহ ছিল। হাতে নাতে কিছুতেই ধরতে পারছিলেন না। বেশ কয়েকবার অফিস থেকে তাড়াতাড়ি ফিরে এসেছেন। তাতে স্বামী ঘাবড়ে গেলেও মুখে কিছু স্বীকার করেননি। সেই কাজই সহজ করল টিয়া। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।